আপনারা যদি 200 জন লাঠি নিয়ে যদি করতে পারে, আমরাও দাও নিয়ে 500 জন আমরাও করব। এটা কোনো problem, no problem from us. This is not 1980 Tiprasa. This is the 2025 Tiprasa. Bubagra Maharaj का टीम है।
এই এলাকা থেকে বাঙালিদের পালিয়ে যেতে হবে, আমরা 500 জন দা দিয়ে সশস্ত্র আন্দোলন করব। এ ধরনের জঘন্যতম দাঙ্গার সুরসুরি দিলেন মথার চড়িলাম বিধানসভার ব্লক সভাপতি গৌতম বুদ্ধ দেববর্মা। প্রকাশ্যে সামাজিক মাধ্যমে এসে এ ধরনের হুমকি দিলেন এই মহান নেতা। তিনি আরো বলেন, এটা 1980 সনের তিপ্রাসা নয়, এটা 2025-এর তিপ্রাসা। এটা বুবাগ্রার মহারাজের টিম। মুখের লাল নীল সুরা দিয়ে কাদু কাদু গলায় এমনই বক্তব্য তার। তার কথায় পরিষ্কার, বুবাগ্রা হয়তো শিখিয়ে দিয়েছে তাদের দলের সমস্ত নেতাদের এই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে, যাতে করে রাজ্যের পাহাড়ি বাঙালি সম্প্রীতির মিলন বন্ধন ভেঙে যায় এবং দাঙ্গার পরিবেশ তৈরি হয়। মথার নেতাদের দেখলে পরিষ্কার বোঝা যায় তাদের গলায় এবং চেহারায় হিংসা, হিংসা আর হিংসা। রাজ্যের তথ্যবিজ্ঞ মহলের মতে তাদের এ ধরনের হুঙ্কার রাজ্যকে এক অস্থির পরিবেশের দিকে প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। যে রাজ্যের পাহাড়ি বাঙালি সম্প্রীতির মেলবন্ধন রয়েছে, সে রাজ্যে ধীরে ধীরে তৈরি হচ্ছে এক কালো অধ্যায়। প্রায় প্রতিদিনই দেখা যায় মথার নেতৃত্বরা সামাজিক মাধ্যমে প্রকাশ্যে সংবিধান বিরোধী পাগলের প্রলাপ বলে যাচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে প্রধান শাসক দল বিজেপির তরফ থেকে বা প্রশাসনের তরফ থেকে কোনো ধরনের ভূমিকা নেই। ভূমিকা না নেওয়ারই কথা। বর্তমান শাসক বিজেপির শরিক দল যে তিপ্রা মথা, শাসক শরিক দলের বিরুদ্ধে কোনো ধরনের ভূমিকা গ্রহণ করলে আগামী বৈতরণী পার হওয়া দুষ্কর হবে। অর্থাৎ সব ক্ষেত্রেই রাজনীতি গোল্লায় যাক, সম্প্রীতি মেলবন্ধন, তৈরি হোক দিকে দিকে হিংসার পরিবেশ। একটা সময় রাজ্যের বিভিন্ন এলাকায় অস্থির পরিবেশ ছিল, যেখানে দিনের বেলায় প্রশাসনিক সহায়তায় রাস্তা পারাপার করতে হতো। সেই জায়গায় ধীরে ধীরে সুস্থ পরিবেশ তৈরি হয়েছিল, কিন্তু ওই রাজনীতি বলে কথা, আবার সেই সুস্থ পরিবেশকে অসুস্থ করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে বর্তমান শাসক দলের শরিক দল তিপ্রা মথা বলে অভিযোগ।
আপনারা যদি 200 জন লাঠি নিয়ে যদি করতে পারে, আমরাও দাও নিয়ে 500 জন আমরাও করব। এটা কোনো problem, no problem from us. This is not 1980 Tiprasa. This is the 2025 Tiprasa. Bubagra Maharaj का टीम है। এখন আপনারা যান, এখন মেলাঘরের সাইডে ফাইডে যে দাসগুলা, দাস পরিবারগুলা যে আছে, সুবল বাবু কালকে একটা press মিট করে, এই সুবল ভৌমিক, উনি তো সোনামুড়ার লোক, উনি অবশ্যই জানে। উনি কালকে press মিট করে বাঙালির বিরুদ্ধে কথা বলেছিল, সত্যি কথা। আমাদের যে নীরমহলের সাইড ফাটে যে বাড়িগুলো দেখছে, এই বাড়িগুলো সবাই অবৈধ বাংলাদেশি।
এখানে কোনো কাগজপত্র করতে পারবে না। এটা মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য এবং কাঞ্চন প্রভা দেবী নামের এবং আমাদের প্রয়াত মহারাজ কিরিট বিক্রম নামে ওয়ারিসের কাগজ এখনো আছে। আপনারা যদি দেখতে চান, মেলাঘরে তহসিলে গিয়ে আপনারা কাগজটা, যদি কেউ যদি চায়, আমি আর একটু পরে, আধা ঘন্টা 1 ঘন্টা পরে আমি কাগজটা বের করে আপনাদেরকে দিব, বিশ্রামগঞ্জ ডিটেলসটা দিব। বিশ্রামগঞ্জে একটা এখন বাজারে একটা পঞ্চায়েত আছে, জিপি, গ্রাম পঞ্চায়েত। এটা কিভাবে গ্রাম পঞ্চায়েতটা বানানো হয়েছিল, এটাও আমি স্পষ্ট করে বলছি। বিশ্রামগঞ্জে একটা গ্রাম পঞ্চায়েত যে জবরদস্ত, জবরদস্ত গ্রাম পঞ্চায়েত বলে ওকে। যেমন আমাদের সমতল এই আমতলি হারুংপাড়া, এটা আগে এডিসি ছিল। পুষ্কর বাড়ি একটা পার্ট, এটা আগে এডিসি ছিল, ST voter majority. চুপুকুর একটা পার্ট। এই তিনটা পার্টটা নিয়ে তারা জেনারেলের ঢুকাইয়া এটারে ইয়া করছে, এই জিপি বানাইছে। এখন হারুংপাড়া, সমতল, আমতলি সব এডিসি ঢুকে গেছে আমতলিতে। আমতলি দুটো বিসি হয়ে গেছে ত্রিপুরা, বিশ্রামগঞ্জ। বরকোবাড়ি এবং যে জোরপুকুর, এটা সব আমতলিতে এসে পড়েছে এখন। পুষ্করবাড়ি এসে পড়েছে এডিসিতে। এখন টোটালি ডিজলভ হয়ে যাবে। ভিলেজ কাউন্সিল নির্বাচন করলে বিশ্রামগঞ্জ বাজারে কোনো জেনারেল থাকবে না এবং গ্রাম পঞ্চায়েত থাকবে না, ডিজলভ হয়ে যাবে এটা 2 দিনের মধ্যে। এটা অবৈধ গ্রাম পঞ্চায়েত বলে আর কি। এইরকম সারা ত্রিপুরা রাজ্যের সমস্ত জায়গা এইভাবে তারা জবরদস্তি গ্রাম পঞ্চায়েত জেনারেল বানায়। বিশ্রামগঞ্জ আগে এডিসি, এখনো এডিসি থাকবে, জেনারেল আমরা এখানে বানাতে দিব না। কারণ আমি একটু আগে বলছি যে বিশ্রামগঞ্জ বাজারটা মানিক দেববর্মার দলিল এবং পর্চা ওখানে আছে, 100 খানে ডোনেট করেছিল। ত্রিপুরাটা কার? ত্রিপুরা কার? আগরতলা কার? সব তোদের না? আগরতলা কুত্তা হচ্ছে আপনার ইয়ার কিতা গরম রুদ্রর পাল, আগরতলার শুয়োর গরম রুদ্রর পাল, আগরতলার বিড়াইল গরম রুদ্র পাল, ত্রিপুরার শিয়াল গরম রুদ্রর পাল। জাগা তোমার হতে পারবে না। তোমার শিয়াল হইতে পারে, তোমার পশু হইতে পারে, কুত্তা হইতে পারে, ইঁদুর হইতে পারে, এটা হচ্ছে গরম রুদ্রপাল এবং
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।